সর্বশেষ পরিস্থিতি উত্তেজনামূলক, আইন শৃঙ্খলা বাহিনী এগিয়ে যাচ্ছে, অনবরত sound grenade, টিয়ার সেল নিক্ষেপ চলছে। ধানমন্ডি বত্রিশ নম্বর রণক্ষেত্র, সর্বশেষ পরিস্থিতি। সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী একের পর এক sound grenade, টিয়ার সেলে আতঙ্কে এই ধানমন্ডি বত্রিশের সামনে কলাবাগানের মুখের সড়কটি।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
কলাবাগান মাঠের পাশের এলাকা এখন উত্তেজনামূলক। তারা ধানমন্ডি বত্রিশ আবারও এগিয়ে যাওয়ার চেষ্টা করে, আবারও একটি সাউন্ড গ্রেনেডের বিকট শব্দ একের পর এক। ধানমন্ডি পাশেই যে কলাবাগান বাস স্ট্যান্ড রয়েছে সেই জায়গা পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী এসে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আশেপাশের সব দোকানপাট বন্ধ করে দেওয়ার জন্য বলা হচ্ছে। ধানমন্ডি বত্রিশ থেকে কলাবাগানের দিকে চলে এসেছেন, দোকানপাট বন্ধ করে দেওয়ার জন্য বলা হচ্ছে। রাত যত বাড়ছে পরিস্থিতি আরো উত্তেজনামূলক হয়ে উঠছে। দর্শক, আবারও আইন শৃঙ্খলা বাহিনী দৌড়ে দৌড়ে তাদের প্রতিহত করার চেষ্টা করছে। প্রতিহত করার জন্য আবারও একটি বিকট শব্দে sound grenade. আইন শৃঙ্খলা বাহিনী এই গ্রিন রোড স্টাফ কোয়ার্টারে এই ফটকটি রয়েছে, সে ফটকে এসে যারা আশ্রয় নিয়েছিলেন। ধানমন্ডি আট নম্বরের দিকে আবার একটি sound grenade এবং আবার উত্তেজনামূলক পরিস্থিতি। দর্শক, আবারও একটি sound grenade নিক্ষেপ করে। দর্শক, আবারও আইন শৃঙ্খলা বাহিনী ধাওয়া দিচ্ছে। ধানমন্ডি থেকে পান্থপথের দিকে সড়কটিতে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে আবারও ধাওয়া দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
একজন পথচারীকে মেরে আহত করে দিল। সড়কে যাদেরকেই দেখছে আইন শৃঙ্খলা বাহিনী সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। দফায় দফায় পরিস্থিতি উত্তেজনামূলক হচ্ছে। শ্যামলী কাউন্টারের সামনে আমরা আছি। এই ধানমন্ডির যে শ্যামলী কাউন্টার, সেই কাউন্টারে আইন শৃঙ্খলা বাহিনী তারা দেখার চেষ্টা করছিল এবং আবারও এখানে উত্তেজনামূলক পরিস্থিতি। বিক্ষুব্ধ জনতারা এসে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার কথা থাকলেও আইন শৃঙ্খলা বাহিনী এর আগেই অবস্থান নেয় সকাল থেকেই এই বত্রিশ নম্বরে, এবং সেনাবাহিনী অবস্থান নেয়। পরবর্তীতে সাড়ে এগারোটার দিকে বিক্ষুব্ধ জনতারা আসলেও আইন শৃঙ্খলা বাহিনী এক্সকাভেটর এবং বুলডোজার সেখানে থাকা অবস্থায় তাদেরকে সরিয়ে দেয় এবং এখন পর্যন্ত দফায় দফায় তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা রয়েছে। আবারও একটি বিকট শব্দ কলাবাগানের দিকে। পর্যায়ক্রমে লাঠিচার্জ এবং ধাওয়ার মাধ্যমে সরিয়ে দেয় আন্দোলনকারীদের।